সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরা বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটি আমি আরম্ভ করছি। আজ হলো রবিবার আর এখন বাজছে সকাল আটটা। তো সকালে স্নান টান করে নিয়েছি, বাসি কাজ করে নিয়ে স্নান করলাম। তো তারপরে হচ্ছে এরপর রান্না বসাবো। তোমাদেরকে তো আমি কালকের ব্লগেই বলেছিলাম আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তো ডাল ভাত পায়েস রকমের মানে ভাজাভুজি তরকারি সব হবে আর কি। মাও মায়েরও চান হয়ে গেছে, মায়েরও চান হয়ে গেছে, মা বসে তোর সবজি টবজিগুলো কাটাকাটি করছে আর আমি রান্নাঘর ঢুকে গেছি। প্রথমে ডালটা বসিয়ে দেবো, ডালটা হবে অড়হর ডাল হবে, তো প্রথমে অড়হর ডালটা বসিয়ে দেবো। তারপরে মা যেগুলো কাটাকাটিগুলো করছে ভাজাভুজিগুলো ওগুলো ভাজবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, সব দেখতে পাবে।
হাই গাইস, আজ লক্ষ্মী পূজার ইয়েতে ভালো খাবার হচ্ছে, নাহলে অন্যদিন তো খারাপ হয়। এই কিসের চাটনি করছো? ম্যাঙ্গো। ও, ওই বাটিটা না আমার জন্য রেখে দেবে, যেটাতে ম্যাঙ্গো চাটনি হচ্ছে।
তো বন্ধুরা প্রথমে ডালটাই বসাচ্ছি, যেহেতু এক পাশে ডালটা বসিয়ে দেবো ভেবেছি, আর এক পাশে মা যে সবজিগুলো কাটছে মানে ভাজাভুজিগুলো সেগুলো আরেক পাশে এখন এক এক করে ভাজবো। এখন সবজি মানে তরকারি টরকারি মা কিছু কাট কাটেনি, শুধু ওই ভাজাভুজিগুলোই কেটেছে। তো ভাবলাম এক পাশে তাহলে ডালটা বসিয়ে দিলে আমার ডালটা হয়ে যাবে। তারপরে আমি সবজি টবজিগুলো কেটে আর যেগুলো বাকি থাকবে তখন যদি সবজি করতে হয় তো সবজি করবো, আর যদি ভাত বসাতে হয় তো ভাত বসাবো। তো ওই জন্য ডালটা বসিয়ে দিলাম, ওর ডালটা। তো প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছি, অনেকটাই তেল দিয়েছি, যে কেন বলো তো, যে সব ভাজাভুজিগুলো একটা সঙ্গে মানে একসঙ্গেই হয়ে যাবে। একসঙ্গে বলতে মানে একটা ওই যে তেল দিয়েছি, বেগুনটা প্রথমে ভেজে নেবো, আবার ওই তেলেই ভেজে নেবো আলু, ওই তেলেই ভেজে নেবো পটল, সব ভাজাভুজিগুলো ওই তেলেই হয়ে যাবে। আর কম কম তেল করে ভাজলে কী হবে না, দেরি হবে অনেকটা। আর এ তো হাতে আমাদের সময় নেই, যেহেতু পুরোহিত ঠাকুর বলে গেছেন যে দশটার মধ্যে চলে আসবো পুজো করে দেবো। তো আটটা ধরো আমি বেজেই গেছে, তো দুটো দু ঘন্টার ভেতরে সব কমপ্লিট করতে হবে।
আর এই হয়েছে আমাদের গ্যাসের ভরসা, মানে এই শুধু এই গ্যাসটুকুই ভরসা। অন্যবার মা সেই উনুন টুনুন ধরায়, উনুন টুনুন ধরিয়ে হয়তো ভাতটা বসিয়ে দেয়, কিন্তু এবারে মা উনুন ধরায়নি, আসলে মাও উপোস করা আছে তো, তো এই জন্যে এই দুটো গ্যাসে এখন ভরসা, এই দুটো গ্যাসেই করতে হবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এপাশে বেগুনটা ভাজা হয়ে গেলো, আলুটা ভাজা হয়ে গেলো। আমাদের এই লক্ষ্মী পুজোটা বছরে তিনবার হয়, যেমন পৌষ মাসে হয়, আচ্ছা হয়, তারপরে চৈত্র মাসে, আর হয় ভাদ্র মাসে। এই তিন মানে বছরে তিনবার হয়। আর তিনবারে তোমার এই নানা রকমের ভাজাভুজি, তরকারি, চাটনি, পায়েস, ডাল ভাত যেগুলো হয় সমস্ত সেগুলো দেওয়া হয়। তো এই লক্ষ্মী পুজোটা আমার বাপের বাড়িতেও আছে, মানে আমার বিয়ের আগের থেকে আমি এই লক্ষ্মী পুজো করি, দেখি, জেনে শুন জেনে এসেছি, তো ওই জন্য কিছু অসুবিধে হয় না। মানে যেমন অন্য কিছু জিনিসগুলো থাকে না যে শ্বশুরবাড়িতে নেই বা বাপের বাড়িতে আছে, বা বাপের বাড়িতে নেই শ্বশুরবাড়িতে আছে, তো তখন নতুন একটা নতুনত্ব হয় জিনিসটা, যে বাবা এটা তো আমার বাপের বাড়িতে নেই, এখানে দেখছি নতুন, কিন্তু এটা আমার নয়, এটা বাপের বাড়িতে, বাপের বাড়িতেই বিয়ের আগেও আমি এই লক্ষ্মী পুজো করেছি, লক্ষ্মী পুজো পার করেছি, রান্না করেছি, সবই করেছিলাম। যাই হোক, তারপরে এই পাশে ভেন্ডিটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এই পাশে শাকটা বসিয়ে দিলাম। দেখো ওই পাশে আমার ডালটা যখন হয়ে গেল তখন ভাবলাম এখন গ্যাসটা কি ফাঁকা যাবে, তাহলে আমি এই পাশে ভেন্ডিটা যখন ভাজছি ওই পাশে আমি ডালটা নামিয়ে দিয়ে শাকটা বসিয়ে দিলাম। তো এর মধ্যে দেখো আমার হয়ে গেছে আলু ভাজা, বেগুন ভাজা, আর ভেন্ডিটা ভাজছি, ওই পাশে শাকটা ভাজি, তাহলে চার রকমের ভাজা হয়ে গেলো। তারপরে মা আবার কেটেছে পটল ভাজা আর কাঁচকলা ভাজা, এই দু রকম ভাজা কেটেছে। তাহলে এই দুটো ভাজা ভাজলেই মোটামুটি ভাজা কমপ্লিট। তারপরে আবার সে তরকারিতে যাব। তো দেখো তারপর দিয়ে দিলাম কাঁচকলা ভাজা, মানে সব মিলিয়ে ন ন রকমের করতে হবে বা দশ এগারো রকমও করতে পারো, অসুবিধা নেই, কিন্তু ন থেকে যেন কম না হয় এটাই। আর এখানে তো মানে এই চৈত্র মাসে তো একটু দেরি হয়, আটটা এই সরি দশটা এগারোটা পুজো হলেও অসুবিধা নেই, কিন্তু পৌষ মাসে সেই অনেক সকালে উঠতে হয় বন্ধুরা, অনেক সকাল থেকে উঠে নিয়ে রান্না বান্না করতে হয়, যেহেতু তখন পিঠে টিঠে থাকে তো পিঠে দিতে হয় মা লক্ষ্মীকে, ওই জন্য অনেক সকালে উঠে নিয়ে আর রান্না বান্নাগুলো আরম্ভ করতে হয়। তবে কী বলতো অন্য মাসে দিদিভাই থাকে, ওই জন্য তিনজন মিলে আমরা করি, যেমন মা আমি আর দিদিভাই তিনজনেই রান্না বান্না করি। তবে এবার তো আর দিদিভাই নেই, যেহেতু শনিবার চলে গেছে দুর্গাপুর, আবার হয়তো মানে আজকে আসবে রাত্রেবেলায়, তো ওই জন্য একা হাতেই সমস্তটা করতে হচ্ছে। তবে মা থাকে, মা একটু হেল্প করে দেয়, কিন্তু মা খুব এখন একটা পারে না, যেহেতু বয়স হয়েছে তো, আর পা ব্যথা, মায়ের প্রচণ্ড পা ব্যথা, পা ব্যথার জন্য মা একটু কাহিল হয়ে যায় আর কি। তো দেখো তারপরে এপাশে পুঁই কুমড়োটা বসিয়ে দিলাম, পুঁই কুমড়ো আলু বেগুন গাজর দিয়ে মা সমস্ত দিয়ে কেটে দিয়েছিল, তো এটা মানে সে সব মিক্স করে একটুখানি বসিয়ে দিলাম। এর মধ্যে বাবাকে খেতে দিলাম দুধ গরম করে, ওগুলো আর ভিডিও করিনি। এর মধ্যে বাবাকে খেতে দিলাম দুধ গরম করে। তবে কী বলতো বন্ধুরা, যখন আজকে বাবার দুধটা গরম করলাম তখন দেখছি বাবার দুধটা না ফেটে গেছে, ছানা হয়ে গেছে। ওটাই বাবাকে একটুখানি দিলাম আর একটুখানি মুড়ি দিলাম, ছানা আর মুড়ি দিলাম, দুধ চিড়ে আজকে আর দেওয়া হলো না। তারপর দেখো এপাশে আমি পুঁই কুমড়োটা বসিয়ে দিই, আর টমেটো চাটনিটা, সরি টমেটো হবে না, এটাতে দিতে হয় মা লক্ষ্মীকে আমের চাটনি। তো তাই দেখো এপাশে আমি আমের চাটনিটা বসিয়ে দিচ্ছি। তারপর হবে আমার বর চলে এসেছিলো, দিয়ে আমি আবার দুধ গরম করলাম। সে যে দুধটা আমাদের বাড়িতে রাখা হবে সেই দুধটা গরম করলাম আবার, দিয়ে আবার আমার বরকে খেতে দিলাম। এপাশে দেখো আমি ফুলকুমড়োটা অনেক অনেকক্ষণ ঢাকা দিয়ে কম আঁচে কষলাম, দিয়ে এবার ভেবেছি যে এবার একটুখানি নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। তো তারপরে হচ্ছে এখনও কিন্তু আমাদের পুরোহিত ঠাকুর আসেনি জানো তো। অন্যবার কী হয় একবার দুবার এসে ঘুরে ঘুরে যায়, কত গো দেরি গো কত দেরি গো বলে বলে। তবে এখনও আজকে এক একবারও আসেনি, ওই জন্য মনটা একটু নিশ্চিন্তে আছে যে আস্তে আস্তে হবে আর কি। তো দেখো দেখো প্রায় আমার রান্না মোটামুটি কমপ্লিট, মানে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসাবার পর এক পাশে দেখো আমি এঁচোড়টা সেদ্ধ করতে দিচ্ছি। আর মা লক্ষ্মীকে এঁচোড় দিতেই হয়, এটাতে নিয়ম হচ্ছে এঁচোড়ের সঙ্গে কিন্তু ছোলার ডাল, মানে এই লক্ষ্মী পুজোতে ছোলার ডাল আর এঁচোড় একসঙ্গেই হবে। তারপর দেখো আমি এঁচোড়টা সেদ্ধ করতে দিয়ে একটুখানি নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা কেন দিলাম বলো তো, হলুদ আমি আগে দিতাম না, তারপর আমি একটা সেদিনে কার ভিডিও দেখছিলাম, তখন বললো যে হলুদ দিয়ে দিলে এঁচোড়টা নাকি কালো কালো হয় না। তো সত্যিই আমি জানো তো এঁচোড়টা যখন সেদ্ধ যখন ঢাললাম দেখছি না এঁচোড় কালো কালো হয়নি, সাদাই আছে। তো হলুদ দিয়েছি ওই জন্য, হলুদ না দিলেই কালো কালো হয়ে যায়। সত্যিকারই তাই, আমি যখন আগে হলুদ দিতাম না তখন দেখতাম এঁচোড়টা সেদ্ধ করার কারণে একটু কালচে কালচে ভাব হয়ে গেছে। যাই হোক, তারপর বসে এঁচোড়টা সেদ্ধ করতে দিয়ে আর আমি দেখো আলপনাগুলো দিয়ে দিচ্ছি। এখন এই আলপনাটা শুকোবে, তারপরে এখানে মাল মানে লক্ষ্মী পাতা হবে। ওই পাশে দেখো মা সমস্ত তরকারি টরকারি কেটে টাইম কলে জল এসেছে, তো মা টাইম কলে জলও ভরে নিচ্ছে। আর এরপর মা পায়েসের চালটা একটুখানি, আমাদের যেহেতু চাষের চাল তো তো পায়েসের চালটা একটু বালি লাগে, তো বালিগুলো মা বার করে দেয়। তো ওই যে চাল বার করে নিয়ে গেলো, ওই চাল বার করে নিয়ে গেছে, ওইখানে মা এরপর বালিগুলো বার করে দেবে, তারপর আমি পায়েসটা বসাবো। তো দেখো বন্ধুরা মোটামুটি সব জায়গাতেই আলপনা দিয়ে নিলাম। আর এসে সব থেকে শেষে হচ্ছে বাইরের দুয়ারে চলে গেলাম, মানে বাইরে একবারে বাইরের গেটটাতে ওইখানে একটুখানি দিয়ে নেবো আর কি। তো আলপনা খুব একটা ভালো আমি দিতে পারি না, তবে যে হ্যাঁ মা লক্ষ্মীর পা একটুখানি করে দিই আর একটুখানি ফুল করে দিই, এটাই যা। আর এই পাশে দেখো আমি এঁচোড়টা বসিয়ে দিয়েছি কষে কাছে, ওই নিরামিষ করবো, টমেটো আদা সমস্ত গুঁড়ো মশলা দিয়ে।
এখানে পায়েসের জোগাড়, কিশমিশটা দেখছো নিচে আছে চাল, বাট আমি এটা দেখাতে পারবো না। দুধ দুধ এঁচোড়, এটা কি
পুঁই কুমড়ো বেগুন,
পুঁই কুমড়ো বেগুন আলুতে তরকারি।
দাঁড়া দূরে দূরে আছো না, দাঁড়া না একটু দুধটা দিচ্ছি ওটাকে করে দে।
আর এইটা এগুলোতে কি আছে?
এবার তো সব আমি আগে ভিউয়ার্সকে দেখিয়েছি। সব
আগে এই দুটো ঢালো।
না, আগে এইটা কর। আমার কোনে
ডিএসএলআর ক্যামেরা তো কিনো নাই, কি করব?
পায়েসের জোগাড়, এই এঁচোড়টা হয়ে গেলে পায়েসটা বসাবো, আর পায়েসটা হয়ে গেলে রান্না কমপ্লিট। ভাতটা নামিয়ে দিলে রান্না কমপ্লিট। দেখো বন্ধুরা, এঁচোড়টাও নামিয়ে নিয়েছি, এঁচোড়টাও হয়ে গেছে। আর এখানে এরপর পায়েসের জন্য দুধটা বসিয়ে দিয়েছি, তো পায়েসটা করলেই হয়ে যাবে। ভাতটা এই পাশে হচ্ছে, আর একটু আছে। আর এই পাশে দেখো মা লক্ষ্মী পেতে নিচ্ছে। আচ্ছা বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কাদের কাদের বাড়িতে এইরকম মানে এই ধরনের লক্ষ্মী পুজো হয়। আমাদের বললাম তো বছরে তিনবার হয়, তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কাদের বাড়িতে এই ধরনের লক্ষ্মী পুজো হয়। তো প্রথমে ধান দিয়েছে মা, মানে এই ধানটা লক্ষ্মীর হাঁড়িতেই আমাদের থাকে, ঠিক আছে? লক্ষ্মীর হাঁড়িতেই ধানটা ভরা হয়, আর যখন লক্ষ্মী পুজো হয় এই ধানটা ঢেলে নিয়ে লক্ষ্মী পুজোটা করা হয়। তো ওই যে ধানটা ঢেলেছে, তারপরে ওপরে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে মা লক্ষ্মীর সাজ। তো মা লক্ষ্মীর সাজগুলো হচ্ছে ধানের উপরে দেওয়া, ধানের উপরে দিয়ে নিয়ে আর সুন্দর করে সাজিয়ে দেওয়া। তারপরে যে মা হাঁড়ির থেকে ঢাললো যেগুলো, ওগুলো হচ্ছে কুড়ি, ওগুলো সাইডে সাইডে দিয়ে দিতে হয়। তো তারপরে হচ্ছে উপর থেকে এটা কাপড় ঢাকা দিয়ে দিতে হয়, কাপড় ঢাকা দিলেই মা লক্ষ্মীর পাতা রেডি। তো তারপর দেখো আমার সমস্ত রান্না হয়ে গেছে, ভোগ সাজিয়ে দিয়েছে। আর এই যে পুরোহিত মশাই চলে এসছে পুজো করতে। দুটো দুটো থালা সাজায়, বরাবরই দুটো থালা সাজায়। তো ডাল, চাটনি, পায়েস আর সমস্ত রকমের যা তরকারি করেছিলাম সব তরকারিগুলো দিয়ে আর ভোগ সাজিয়ে রেডি করে দিয়েছি, আর পুজো হচ্ছে।
পুরুষ পরিবার দিব্যান
পানের খিলি দিচ্ছে, পানের খিলি।
হ্যাঁ, ওম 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 ওম
তারপর দেখো পুজো হয়ে গেল, পুরোহিত মশাই চলে গেলেন পুজো করে। তো আমাদের কাকু হয় জানো তো, সম্পর্কে আমরা কাকুই বলি। তো তারপর আমি ঘরে পুজো করে নিলাম, ঘরে পুজো করে এসে নিয়ে আর এই যে তুলসী মঞ্চে একটুখানি জল ঢেলে দিচ্ছি। এরপর একটুখানি রেস্ট নেবো, তারপরে খাওয়া দাওয়া। তো বন্ধুরা এই বাজছে এখন দুটো, বাড়িতে সবাইকে খেতে দিলাম। প্রথমে দিলাম বাবাকে, তারপর দিলাম কাকুকে, তারপর দিলাম খুচাকে, তারপরে একে একে সবাইকে, অমনি করে একে একে সবাইকে খেতে দিলাম, সবারই খাওয়া হয়ে গেল। আর আমি আর মা কিছু খাইনি, আমরা সেই বিকেলে শিবের মাথায় জল ঢেলে তারপরে বিকেলে, মানে বিকেল নয় সন্ধ্যের সময় খাবো। তো এই আর কি। আর এখন একটু শোবো, এরপর একটু রেস্ট নেবো, তারপরে আবার বিকেল পাঁচটার সময় উঠে নিয়ে চাটা করে নিয়ে আর স্নান করবো না, যেহেতু সকালে একবার স্নান করেছি, ওই গা হাত পা ধুয়ে নিয়ে আর তারপরে পুজো করতে যাব, এই আর কি। তো চলো সঙ্গে থাকো, একটু রেস্ট নিয়ে নিই। তারপর দেখো বন্ধু তোমাদের সঙ্গে বিকেলে দেখা করছি। এখন আমার চা করা হয়ে গেল, দু কাপ চা করলাম, এক কাপ বাবাকে দিলাম আর এক কাপ আমার বরকে। যেহেতু এখন দাদা নেই, দাদা বাইরে বেরিয়ে গেছে, আর আমি খাবো না আর মাও খাবে না, তো ওই জন্য দু কাপ চা বাবাকে আর আমার বরকে দু কাপ চা করে দিলাম। চা করে দিয়ে আর এই যে তরকারিটা বসিয়ে নিচ্ছি। দুপুরে যখন আমি সবাইকে খেতে দিই, ওর মধ্যে আমি আলু আর ছোলাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এটা একটু বুদ্ধি করে জানো তো, জানি তখন আলু ছোলাটা সেদ্ধ হতে দেরি হবে, তখন আমার তরকারিটা করতেও দেরি হবে, তো ওই জন্য আলু ছোলাটা আমার আগের থেকেই সেদ্ধ করা ছিল। তো চাটা খেয়ে নিই, ওই জন্য আমি তরকারিটা বসিয়ে দিলাম। তরকারিটা বসিয়ে দিয়ে আর এই যে এপাশে আটাটা মেখে নিচ্ছি। আর দেখো পোকাই এসে নিয়ে আমাকে দুটো গালে দুটো হামু দিয়ে দিয়েছে। আর যখন আমি আটা মাখি ও আমার কাছে আসবেই আটা আটা করে। আর এই যে মা এসেছে, মা প্রদীপ নিয়ে এলো। তো পোকায় যাচ্ছে ওর কাছে দেখতে প্রদীপটা, ও যে ভাবছে ও তো কিছু খাবার জিনিস নিয়ে এসেছে। তো মা প্রদীপ নিয়ে এসেছে, এটা আমরা আজকে যখন সন্ধ্যের সময় পুজো করবো শিব ঠাকুরের, তখন এই প্রদীপটাই জ্বালা হবে, ঘিয়ের প্রদীপ। তো ওই জন্য মা প্রদীপটা নিয়ে এলো দোকান থেকে, তো ওটা পোকায় দেখছিল। আর আমি বাইরে না আটাটা নিয়ে চলে এসেছি, যেহেতু বাইরে না বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো তাই। আচ্ছা, কালকের ব্লগে আমাকে একজন সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছে যে তুমি পায়ে আলতা পরে হাতে ওটা কী করছিলে। হাতে আলতা নিচ্ছিলাম দিদিভাই, ওটা আমাদের নিয়ম, মানে পায়ে আলতা পরে তো হাতে একটুখানি নখগুলোতে ঠেকিয়ে নিতে হয়। তো ওই নখগুলো জাস্ট নিচেগুলো ঠেকাচ্ছিলাম, নখে তো সেই নেল পালিশ হওয়া থাকে, নখে আর ঠেকানো না, তো নখের আঙুলগুলোর নিচে মানে নখগুলোর নিচে একটুখানি ঠেকিয়ে ঠেকিয়ে রেখে নিতে হয়। তো এটা মানে আমাদের নিয়ম বলতে পারো, তাই করছিলাম। তারপর দেখো এপাশে আমার ছোলা আলুটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানো। নিরামিষ করেছি এটাও, তো দেখতে তো বেশি খুবই ভালো লাগছে, খেতে আবার কেমন হয় জানি না। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, এবার পুজো করতে যাব। আর মাও রেডি হয়ে গেছে, পুজো টুজো সাজিয়ে নিয়েছি, পুজোর জোগাড় সব হয়ে গেছে। এরপর আমি, মা আর কাকিমা মা তিনজন বেরোবো। একটা সুতির দেখে শাড়ি পরলাম, প্রচণ্ড গরম লাগছে, তবে এখন একটু ওয়েদারটা চেঞ্জ হলো, বেশ ঠান্ডা ঠান্ডা বাইরে হাওয়া দিচ্ছে, মনে হয় কোথাও বৃষ্টি ফিষ্টি হয়েছে। তো যাই হোক চলো পুজো করে আসি, এসে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
দা আমি কি ধরবো, জলটা নাকি?
জল থালা নিয়ে থালা
প্রদীপটা আছে। এ কোন থালাটা নেবে? ওইটা?
ও হ্যাঁ, ওই তো প্রদীপটা একটু করে দেখো।
হ্যাঁ এটা তো, এটা এই থালাটা নেবে?
না না, ওই ওই গামলাটা নেবে।
এটা?
হ্যাঁ, নারকেলটা এখানে নেবে। ওইটা।
তারপর দেখো বন্ধুরা আমাদের পুজো হয়ে গেল। আর এই যে আমাদের শিব ঠাকুর, এখানে আমরা এসেছিলাম পুজো করতে। দু জায়গায় যাব, এখানে আমাদের পুজো হয়ে গেল, আর এই জায়গায় এখানে এখানেও আমাদের পুজো হয়ে গেল। তো এখানে আমি আর কাকিমা এসেছিলাম, মা আর আসতে পারলো না, মা শুধু ওই মন্দিরটাতে গেছিলো, ওই মন্দিরে আমরা তিনজন গেছিলাম। আর দেখো শিব ঠাকুর ফুলে বেলপাতাতে পুরো ঢেকে গেছে, দেখছো? যাই হোক বাড়ি চলে এলাম। বাড়ি এসে দু গ্লাস শরবত করে নিচ্ছি, এক গ্লাস মায়ের আর এক গ্লাস আমার। এখন হচ্ছে এই প্রথম মানে একটু চান জল খেয়ে আর এই যে জল খাচ্ছি।
দেখো চিনি হয়েছে কিনা ঠিকঠাক।
তো কী বলবো বন্ধুরা, জলটা যেন অমৃত লাগছে, এত মানে ভালো লাগছে, মনে হচ্ছে আর কিচ্ছু খাবো না, শুধু মনে হচ্ছে ঢোকে ঢোকে জল খাই। তো একটুখানি শরবত করে জলটা খেলাম, এরপর একটুখানি চা করবো, দিয়ে চা খাবো। আজকে বন্ধুরা ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো প্লিজ তোমরা একটু দেখে নিও। আসলে আজকে প্রথম থেকে সেই সকাল থেকে রাত অবধি আমার রুটিন দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তাই একটু বড় হয়ে গেছে।
আমি লাল চা খাবো, মাকে দুধ চা করে দিলাম, বাবাকে হরলিক্স দিলাম, আর আমি একটু লাল চা করলাম। এই লাল চাটাই আমি খাবো, এখন দুধ চা খাবো না বাবা, পুরো খালি পেটে আছি। শুধু একটু ইয়ে খেলাম, জল মানে শরবত খেয়ে জল খেলাম, আর একটুখানি প্রসাদ নিলাম মুখে। ধরো এখন যদি দুধ চা খাই তাহলে অবস্থা খারাপ, ওই জন্য দুধ চা খেলাম না, একটুখানি লাল চা আদা দিয়ে করেছি, এটাই খাবো। মাথা মাথা ধরে আছে, এটাই ভালো লাগবে খেতে।
আর এই যে রুটিগুলো করে নিচ্ছি, আর একটু তাড়াতাড়ি রুটি করবো, তাড়াতাড়ি সবাইকে খেতে দেবো। আমি আর পাচ্ছি না বন্ধুরা, সে সকাল থেকে উঠে নিয়ে এক টানা এক হাতে সমস্ত রান্না করা, ঠাকুরের দিকে জোগাড় করা, তারপরে আবার একা হাতে সবাইকে খেতে দেয়। আজকে তো আমার তোমাদেরকে তো বলতে ভুলে গেছি, আমার বাড়িতে কাকু কাকিমা চুমকি, কাকিমা না সরি কাকিমা তো উপোস করেছিল, কাকু চুমকি আর তুফান, এরা তিনজনই আমাদের বাড়িতেই খেয়েছে। ওদেরকে আজ মানে যেহেতু লক্ষ্মী পুজো ভোগ হয়েছিলো তো ওই জন্য মানা করেছিলাম, তো আমাদের এখানেই খাবে। তো সমস্তটা একা হাতে করেছি, সবাইকে খেতে দিয়েছি। তারপরে আবার দুপুরে একটুখানি শুয়ে নিয়ে আবার সে বিকেল থেকে রান্না বান্না, চা করা, আবার মন্দিরে গিয়ে পুজো করা, থকে গেছি আমি আর পারছি না, ওই জন্য ওই জন্য রুটিটাও করে নিয়েছি। আর ভাত খাবে দাদা, বৃষ্টি আর দিদিভাই। তো দিদিভাই বৃষ্টি ওরাও ঢুকে গেছে। তো আমি তো সব ভাত রেখেই দিয়েছিলাম, দুপুরে ভাত ডাল তরকারি ভাজাভুজি লক্ষ্মীর ভোগ সবই রাখা আছে ওদের। তো ওরা তিনজন ভাত খাবে, দাদা এখন বাইরে আছে, তো দাদা ঢুকলে ওরা নিয়ে নেবে। আর আমি বাড়িতে বাকি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, মা বাবা, আমার বড় খাওয়া হয়ে গেছে, আর দুষ্টুরও হয়ে গেছে, আর বেটুরও হয়ে গেছে। আর বৃষ্টি এই ঢুকলো পাঁচ দশ মিনিট হলো, তো বৃষ্টি একটু রেস্ট নিচ্ছে। তো আমি ওই জন্য খেয়ে নিলাম, আমি আর পারলাম না, পাগুলো পুরো টান ছিল ওই জন্য।
তো ওরা তিনজন বাকি আছে, তারপর ওরা খেলেও হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তাহলে আজকে ব্লগটি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগে কোনো অংশটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল ব্লগটি আমার লাইক, কমেন্ট আর শেয়ার করা। আর আমার চ্যানেল যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটি subscribe করে পাশে থেকে যেতে পারো। কাল আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।